শুভ সন্ধ্যা। আমার মনের কথায় তোমাদের সবাইকে স্বাগত। সব নিশ্চয়ই ভালো এনজয় করেছো সারাটা দিন। আজ রবিবার। আমি একটা জন্মদিন দিয়ে শুরু করি আজকের ভিডিওটা। দেখো, বাবা মার যখন বয়স হয় তখন সন্তান যদি বাবা মায়ের জন্য কিছু করে, বাবা মায়ের যে কী আনন্দ হয়। কিন্তু মজার কথা হচ্ছে বাবা মা তখন কিন্তু বারণ করে, এই করিস না করিস না, অনেক খরচা হয়ে যাবে। বাচ্চারা তো ইচ্ছা করবেই, ওরা যখন জোর করে বাবা মার জন্য করে তখন যে কী আনন্দ। আমার বৌদি, বড় বৌদি, বেশ বয়স হয়েছে, মেয়ে, বড় বৌদির মেয়ে আজকে জন্ম মায়ের বার্থডে সেলিব্রেট করছে। আমরা সবাই যাচ্ছি, আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে। অনেক লোকজন বলেছে, বন্ধুবান্ধব বলেছে, বৌদির কাছের বাপের বাড়ির লোকদের বলেছে। আমরা সবাই যাচ্ছি ওখানে, খুব মজা হবে। কেক কাটবে বলছে, পিসি তাড়াতাড়ি চলে এসো, কেক কাটবে, মায়ের জন্য শাড়ি কিনেছে। কি আনন্দ না! আমি তাই ওকে বললাম যে তুই মানে একটা উদাহরণ সিলেক্ট, মা কিন্তু করতে দেবে না, মা ভীষণ রাগারাগি করছে, না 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 করবি না করবি না। মেয়ে করছে এবং সবাইকে নিমন্ত্রণ করেছে, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। খুব মজার, খুব মজার। আমার মেয়েরাও করে, মানে এক একজনের করার পদ্ধতি এক এক রকম। সন্তান, ওই জন্য বললাম, সন্তান যদি মায়ের জন্য কিছু করে কি মজা লাগে না। মা হয়তো রাগ করে যে করবি না করবি না, কিন্তু মনে মনে তো আনন্দ পায়। সে আনন্দে সামিল হতে এখন বেরাচ্ছি, এই যে যাচ্ছি জন্মদিনের অনুষ্ঠানে। তোমাদের সাথেও কথা বলবো, হ্যাঁ কথা বলবো, তোমাদেরকে নিয়েও ছবি তুলবো। তাহলে এখন যাই, চলো। এই যে যাচ্ছি এখন, বেরিয়ে পড়েছি। রবিবার তো ভীষণ জ্যাম রাস্তায়, রবিবারে বেশি ভিড় হয়। পৌঁছে যাবো এক্ষুনি। পৌঁছে গেছি জন্মদিনের বাড়িতে।
টেনে নাও তাহলে।
আর কেক কাটবে এরপরে। বললাম তোমাদের সাথে, তোমাদের সাথে করেই নিয়ে এসেছি জন্মদিন বাড়িতে। এই যে সব কিছু কিছু গেস্ট এসে গেছে এখনো।
দেখো আজকে আমাকে এই রাখছে।
আর যার বার্থডে তাকে আমি দেখাচ্ছি, দাঁড়াও, মানে যে আজকের ভি ভি আইপি।
দাঁড়াও একটু পরে যাচ্ছি। ওই যে মনে হয়েছে করে একটু দেরি করে যাচ্ছে।
এই যে যার বার্থডে সে এখনো সাজুগুজু করে পারেনি। এই যে সাজুগুজু করো, হাত দাও। হ্যাঁ, এখানে লাইট বেশি নেই, বার্থডে গার্লকে বোঝা যাচ্ছে না ভালো।
এই তো এইদিকে আলো।
এই যে আমার দাদার বউয়ের যে বললাম না, বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, তার মেয়ে করছে, মানে কি অসাধারণ ব্যাপার না? আমরা ইন্সপায়ার্ড হচ্ছি এগুলো দেখে। যাই হোক, তার বান্ধবীরা এসেছে, এই একটু হাই বলে দাও তো, ওদেরকেও Moner kotha সদস্য করব আজকে আমি। আর এই যে মেয়ের সাজগোজ চলছে, আর মাকে তো মাকে তো দেখালাম বার্থডে গার্ল,
ওই যে উনি
বার্থডে গার্লকে আমি ছবি তুলেছি। আচ্ছা আপাতত রাখি, কেক কাটার সময় আবার তুলবো। হ্যাঁ
একটুখানি নিয়ে মুখে দাও নিজে।
এই যে বার্থডে গার্ল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
এই টুকু, তুই মাকে খাওয়া, মা তোকে একটু খাইয়ে দিক।
আর দিস না মা, আমাকে দিস না মা বেশি।
এই নাও, এটা করবে না কিন্তু, সবাই খাবে। এটো কারো কেক ভাল লাগে না। চলো
নাও নাও নাও।
এই তো বাহ,
যাই ফটোটা তোলা হলো না, আদর করছে।
দাও, হ্যাঁ আবার কেটে নিয়ে আসছি।
দেখো বার্থডে তো মেন হচ্ছে কেক কাটা, ওটা হয়ে গেল। এবার খাওয়া দাওয়াটা আর তুলছি না। তাহলে ভিডিওটা আজকে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। আমার চ্যানেলটাকে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ আর শেয়ার করে দিও, যত পারবে শেয়ার করে দিও।
সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও।
তোমাদেরকে আমি গুড নাইট জানিয়ে আমার ভিডিওটা শেষ করলাম।
বাহ বাবা।